কয়েকদিন ধরে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud sajib ভূঁইয়া ও তথ্য উপদেষ্টা mahfuz আলমের পদত্যাগের দাবি জানিয়ে আসছেন বিএনপি। সবশেষ ২২ মে এক সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছে দলটি। এর প্রতিক্রিয়ায় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। বিএনপি নেতা ইশরাক হোসেন ২১ মে সন্ধ্যার পর সমর্থকদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় বলেন, শুধু গণতন্ত্র ও জনগণের ভোটের অধিকারের জন্য আমাকে রাস্তায় নামতে হয়েছে। দুই উপদেষ্টার সঙ্গে আমার শত্রুতা বা বৈরিতা নেই। ওনারা পদত্যাগ করে যে দলের সদস্য কিংবা যে দলের সদস্য হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন, সরকারের ওপর হস্তক্ষেপ চালাবেন না। দুই তরুণ উপদেষ্টার পদত্যাগের দাবির বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ছাত্র প্রতিনিধি দুইজনকে সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছি। তাদের কথা, কাজ ও কর্মকাণ্ডে সরকারের নিরপেক্ষতা ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। তারা যে একটি নির্দিষ্ট দলের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাজ করছে তা ওপেন সিক্রেট। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, এনসিপির কিছু নেতার কর্মকাণ্ড নিয়ে ইতোমধ্যেই প্রশ্ন উঠেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে এনসিপির সংঘাত, তাদের সঙ্গে থাকা ব্যক্তিগত কর্মকর্তাদের দুর্নীতি, টেন্ডারবাজি অনেক বিতর্কের জন্ম দিয়েছে। ২২ মে বিকালে এক সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে যাদের বক্তব্য ও কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি তুলেছিলাম। ফ্যাসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি। তিনি আরও বলেন, একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ। তাই মাথাভারী উপদেষ্টা পরিষদ না রেখে শুধু দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য ছোট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্ছনীয়। অন্যদিকে ২২ মে দুপুরে আগারগাঁওয়ে এক বিক্ষোভ কর্মসূচিতে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হলে উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। বাংলাদেশে এডুকেশন ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদ উদ্দিন মাহমুদ কাজ করেছেন, দেশে ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালেহ উদ্দিন আহমেদ কাজ করেছেন, আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করেছেন, এমন অভিযোগ করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
উপদেষ্টাদের পদত্যাগের ইস্যুতে ইশরাক হোসেনের দাবির পরিপ্রেক্ষিতে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব bbc বাংলাকে বলেন, বিএনপি সরকারকে অগণতান্ত্রিক এবং অস্থিতিশীল করার চেষ্টা করলে এনসিপিও দেশ ও জনগণের স্বার্থে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করবে। শুধু তিনজন না, যারা কাজে ব্যর্থতার প্রমাণ দিয়েছেন তাদেরও পদত্যাগের দাবি থাকবে। তিনি বলেন, যে যুক্তিতে আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ চাইছে বিএনপি তা অযৌক্তিক। পদত্যাগ চাইলে উপদেষ্টাদের কার্যকারিতা দেখে যাওয়া যেতে পারে। বিএনপির লজিকে কেউ তো পন্থী ছাড়া না। এভাবে দেখলে পুরো উপদেষ্টা পরিষদই তো পুনর্গঠন করতে হয়। এই তরুণ নেতা মনে করেন, নির্বাচনকে সামনে রেখে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বিএনপি এবং জুলাইয়ের ঘোষণাপত্রকে বাধাগ্রস্ত করাও বিএনপির উদ্দেশ্য। উভয় দলই বলছে নিজেদের দাবি থেকে পিছু হটবে না তারা। বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতি যদি এরকম চলতে থাকে তাহলে এটি সরকারকে আরও বেশি অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যেতে পারে। উপদেষ্টাদের পদত্যাগের দাবিকে শিশু সুলভ কর্মকাণ্ড হিসেবে আখ্যা দেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সাব্বির আহমেদ। তিনি বলেন, এখানে ইগোর খেলা চলছে, কোনো পক্ষই পরিপক্কতার পরিচয় দিচ্ছে না। বিএনপি ও এনসিপির দৃশ্যমান যুদ্ধে জড়ালে সরকারের পরিণতি হবে অসম্মানজনক। তবে কারো কারো মতে মিয়ানমারে করিডর দেওয়া, চট্টগ্রাম বন্দর সহ নানা ইস্যু নিয়ে কোণঠাসা অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তাই এনসিপিকে কাজে লাগাচ্ছে তারা। ডক্টর সাব্বির আহমেদ বলেন, এই ছায়াযুদ্ধ চলতে থাকলে এক ঘরে হয়ে যাবে অন্তর্বর্তী সরকার। সব ধরনের রাজনীতি থেকে দূরে অবস্থান নিয়ে সংস্কার ও নির্বাচনে মনোযোগী হওয়া উচিত সরকারের। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবাইদা নাসরিন মনে করেন, পদত্যাগের দাবি যে কেউ যে কোনো সময় করতে পারে, কিন্তু এর পেছনের উদ্দেশ্য বোঝা জরুরি। এখানে বিএনপির উদ্দেশ্য ক্ষমতা প্রদর্শন করে সরকার ও এনসিপিকে চাপে রাখা, আর পাল্টা শক্তি প্রদর্শন করেছে এনসিপি।